গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলেছি মিরিকের উদ্দেশ্যে। আর পথে যেতে যেতে কি কি এক্সপ্লোর করব সবই থাকছে এই ভিডিওতে।
এখন আমরা যাচ্ছি, যেতে যেতে এখানে সেরকম কিছু হোটেল সেরকম পাচ্ছি না, তো ভাবলাম আর গরমও আছে, তো সব থেকে বেস্ট হচ্ছে ইন্ডিয়ান দেশি প্রোটিন শেক, যেটা হচ্ছে ছাতুর শরবত। মাটিগাড়া এই যে ব্রিজটা ক্রস করেই তো এই দাদার দোকান আছে এবং খুবই সুন্দর। এটা মনে হচ্ছে ভাঙানো ছাতু না?
হ্যাঁ।
হ্যাঁ, প্যাকেট ছাতু না, ভাঙানো ছাতু, এই জন্য কিন্তু টেস্টটা একটু অন্যরকম লাগছে, বেশ ভালো লাগছে। তো তোমরা এই রাস্তায় এলে খেয়ে যেও। আর কুড়ি টাকা করে গ্লাস, অনেকটাই দিচ্ছে।
রিফ্রেশমেন্ট করার পরে আমরা এগিয়ে চলেছি মিরিকের পথ ধরে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলেছি। এখন এই যে মোড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে বাঁদিকে চলে যাচ্ছে দার্জিলিং আর মিরিক। এই মোড় থেকে মিরিক হচ্ছে টোয়েন্টি নাইন কিলোমিটার। পথে যেতে যেতে পড়ল ছোট্ট একটা পাহাড়ি জনপদ, যেন ছবিতে আঁকা, যেমনটা আমরা ছোটবেলায় ড্রয়িং খাতাতে আঁকতাম, পাহাড়, গাছপালা, ছোট ছোট ঘরবাড়ি, ঠিক সেই ছবির মতনই লাগছিল। এ যেন অপরূপ এক দৃশ্য যা ভাষায় বর্ণনা করা যায় না। পথে যেতে যেতে পড়ল দুধিয়া ব্রিজ। এই দুধিয়া ব্রিজ এখন আমরা ক্রস করছি। তলা দিয়ে নদী বয়ে গেছে, যেটি দেখতে অপরূপ লাগছিল। আমরা কিছুক্ষণ দুধিয়া ব্রিজ ক্রস করে দাঁড়ালাম, কিছু ফটোও তুললাম। এই দুধিয়া ব্রিজের নিচে তখন চলছিল আর্মিদের ট্রেনিং, আর বয়ে চলেছে খরস্রোতার নদী। আপনারা চাইলে সেখানে নামতেও পারেন, পাশ দিয়ে রাস্তা আছে, কিন্তু আমরা নামিনি, কারণ আমাদের গন্তব্য তখন আরও কিছুটা দূরে ছিল। আর এখানেই রয়েছে বিএসএফের শুটিং ক্যাম্প, যেখানে শুটিং প্র্যাকটিস করানো হয়। পথে যেতে যেতে আমাদের ভাগ্য সুপ্রসন্ন থাকায় একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম। ময়ূরের দেখা পেলাম, যদিও সেটা ছিল মা ময়ূর। মায়ের পিছন পিছন তার বাচ্চাগুলো হেঁটে হেঁটে বেড়াচ্ছিল চা বাগানের মধ্যে।
যেতে যেতে পড়ল সবজির বাজার, ছোট্ট বাজার। সেখানে সবজি থেকে শুরু করে বিভিন্ন রকম নার্সারি গাছ, বিভিন্ন রকম ফুলের গাছও বিক্রি হচ্ছিল। আর বিক্রি হচ্ছিল সেখানকার লোকাল কিছু সবজি, যেগুলো শুধুমাত্র সেখানেই পাওয়া যায়। তারপরে আমরা আবারও যাত্রা শুরু করলাম।
একটু দাঁড়ালাম এই জায়গাটায়, এটা টিংলিং ফটক। শিলিগুড়ি থেকে এখন চল্লিশ কিলোমিটার দূরে রয়েছি আমরা। Tingling division, Singbul tea estate. এটা এত সুন্দর লাগছে, আর মেঘগুলো দেখো পুরো একদম যাচ্ছে, এই জন্য আমরা একটুখানি দাঁড়ালাম।
পথে যেতে যেতে পড়ল এরকম একটি জায়গা, যেখানে রয়েছে অনেক সুবিশাল আকৃতির পাইন গাছ, রডোডেনড্রন গাছ। এই গাছগুলো যে কত বছরের পুরানো তা কিন্তু কেউ বলতে পারে না। হাজার হাজার বছর ধরে নানান ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই গাছগুলো। এরই মধ্যে দিয়ে আমরা চলেছি।